খালিদ বিন ওয়ালিদ ভেবেছিলেন যে আব্দুল আজিজ যেহেতু রডারিকের স্ত্রীকে বিবাহ করেছে সেই কারণে তিনি খ্রিস্টান হয়ে গেছে। আর তার স্ত্রীর নাম ছিল এগালোনা। ওলা তিনি এটা বারবার ভাবছিলেন যে তিনি খ্রিস্টান হয়ে গেছে, যার কারণে তার রাজ্য ক্ষয়ে যাবে, যার কারণে তিনি একটা পুরস্কার ব্যবস্থা করেন, যদি তার মাথা, তার মস্তক যদি কেউ কেটে আনতে পারে তাহলে তাকে 4 লক্ষ দিরহাম পুরস্কার দেওয়া হবে। আর তারই বদৌলতে তিনি একদিন ফজরের নামাজ পড়ছিলেন। নামাজ রব অবস্থায় তিনি যখন আমি একটা জিনিস ভুলে গেছি আসলে এর মাঝখানে, যখন আব্দুল আজিজ এখানকার স্বায়ত্তশাসিত রাজা হন, তিনি এখান থেকে রাজধানীকে তিনি নিয়ে যান সেভিলে। সেভিলে তিনি একটা কিংডম তৈরি করেন। সেখানে তিনি বিভিন্ন রকম যে কৃষ্টি কালচার, যেমন এই জায়গাটাতে যেমন 930 সালে তৃতীয় আব্দুর রহমান তৈরি করেন, ঠিক এইভাবেই তিনি সেভিলে এইরকম একটা সিস্টেম চালু করেন। ঠিক ওই সময়টাতে যখন তিনি ফজরের নামাজ পড়ছিলেন, ফজরের নামাজ পড়া অবস্থায় খালিদ বিন ওয়ালিদের কথা শুনে চারজন আরবীয় ব্যক্তি আপনার ওই ফজরের নামাজের সময় উপস্থিত ছিলেন এবং তারা যখন সিজদায় গেছেন, সেই ব্যক্তি যিনি আব্দুল আজিজ, সেই সময় ওই চারজন ব্যক্তি আপনার মাথাটা কর্তন করেন। এটা নাউজুবিল্লাহ, সেটার মধ্য দিয়েই আসলে মুসলমানদের হিংস্রতা প্রকাশ পায়। ঠিক এই শোকে যিনি মুসা বিন নোসায়ের, এই শোকে খালিদ বিন ওয়ালিদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন এবং এই দ্বন্দ্বে থেকেই রূপ নেয় আস্তে আস্তে খুবই খারাপ একটা ক্রিটিক্যাল অবস্থায় চলে যায় সম্পর্কটা। ঠিক কয়েকদিন পরে তিনি সভাস্থল থেকে বের হয়ে যান এবং তার সামনে যেহেতু পুত্রের মাথাটা প্রেজেন্ট করা হয়, এই দেখে মুসা বিন নুসাইর রাগে রাগে সেই সভাস্থল থেকে ত্যাগ করেন এবং পথে মধ্যে তিনি মারা যান। ঠিক এইভাবে আস্তে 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 মুসলিমদের তৈরি করা সভ্যতা আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। তো আমি চেষ্টা করেছি আসলে খুব অল্প সময়ের ভেতরে, খুব অল্প সময়ের ভেতরে আপনার যে মুসলিমদের আসার হিস্ট্রিটা আসলে খুব চেষ্টা করেছি যে পরিষ্কারভাবে আপনাদেরকে বোঝানোর। এখন আমরা কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে এখানে আসলে একটা আর্কিওলজির যে জাদুঘর হিসেবে প্রেজেন্ট করা হচ্ছে শুধুমাত্র এই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এই কর্ডোভা নগরীর যতগুলো ভিডিও আছে সেগুলো দেখতে চাইলে আপনারা আই বাটনে ক্লিক করতে পারেন, অথবা যে ডেসক্রিপশন বক্স আছে।